সড়ক দুর্ঘটনার পর আহতকে হাসপাতালে নিয়ে যেতে আর কোনো ভয় নয়। মোটরযান দুর্ঘটনা তহবিল বিধি দু হাজার বাইশের একশো বাষট্টি ধারার উপধারা দুই কার্যকর করতে এবার পথে নামল বর্ধমান District Consumer Protection and Welfare Centre. শনিবার এক সাংবাদিক বৈঠকে সংস্থার সম্পাদক মোহাম্মদ কুদরাতুল আবেদিন জানান, সুপ্রিম কোর্টের এই নির্দেশ সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে তারা ইতিমধ্যেই উদ্যোগী হয়েছেন। তিনি বলেন, এতদিন রাস্তায় দুর্ঘটনা ঘটলে পুলিশি জটিলতার ভয় ও হাসপাতালের খরচের চিন্তায় অনেকেই আহতদের সাহায্য করতেন না, কিন্তু এই নির্দেশিকা সেই ভয় দূর করবে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী কেউ দুর্ঘটনায় আহত হলে তাকে এক ঘণ্টার মধ্যে যে কোনো নিকটবর্তী হাসপাতালে নিয়ে গেলে সেখানে বিনা খরচে সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু করতে হবে। আর যিনি আহত ব্যক্তিকে হাসপাতালে পৌঁছে দেবেন, তাকে পঁচিশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এছাড়াও যদি কোনো দুর্ঘটনায় কেউ প্রাণ হারান, বীমা সংস্থাকে এক সপ্তাহের মধ্যে দেড় লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে মৃতের পরিবারের হাতে।
যে কনজিউমার অ্যাক্ট যেটা দু হাজার ছিল, দু হাজার উনিশ, সেটা এখন বাতিল হয়ে দু হাজার উনিশ নতুন কনজিউমার অ্যাক্ট হয়েছে এবং এই অ্যাক্টে প্রচুর অধিকার দেওয়া হয়েছে মানুষ, যার জন্যে তার মধ্যে একটা হচ্ছে যে বিশেষ করে আজকে যেটা এসেছে আমরা, যে মোটর ভেহিকেলস অ্যাক্ট অনুযায়ী গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মোটর ভেহিকেল ডিপার্টমেন্ট এবং জিআইসি, কোনো মানুষ যদি রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় তাকে এক ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে ওখানে, এবং পৌঁছানোর পর তার চিকিৎসা করবে, পুলিশ আসবে, কখন কে টাকা দেবে কোনো প্রশ্ন করতে পারবে না। এক তার জন্য দেড় লক্ষ টাকা সাত দিনের জন্য জিআইসি কোম্পানি ওই যে চিকিৎসা কেন্দ্রকে দেবে, যে নিয়ে যাবে তাকে পঁচিশ হাজার টাকা এবং তার জন্য তার একটা সার্টিফিকেট পাবে। অর্থাৎ অনেকে ভয়ে নিয়ে যায় না, অনেকে ভয়ে নিয়ে যায় না, পুলিশি পুলিশি ইয়ে ব্যাপার, পুলিশি যে ঝামেলার ব্যাপারে অনেকে নিতে চায় না, পুলিশি ঝামেলার জন্য কেউ নিয়ে যেতে চায় না, সেই ঝামেলা আর হবে না। যে যাবে তাকে পঁচিশ হাজার টাকা দেবে এবং সার্টিফিকেট দেবে। বলছি that is the golden hour, যখন এক ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যে তাকে পৌঁছাতে পারলে যে হিউম্যান মাইন্ডস যে লাইফ, তার যে বিরাট একটা ইয়ে প্রেশিয়াস এবং হচ্ছে যে রাইট টু ওটা সেকশন এইটটি টোয়েন্টি ওয়ানে আমাদের বাঁচার অধিকার যেটা দিয়েছে, সেই অধিকার ভিত্তিতে এটা সুপ্রিম কোর্ট ইয়েকে বলেছে। দু হাজার বাইশ সালে এই অ্যাক্টটা শুরু হয়েছিল, কিন্তু মোটর ভেহিকেলস অ্যাক্টে এই ফান্ডটা করা হয়েছিল, কিন্তু এটা ইমপ্লিমেন্ট হচ্ছিল না। আলটিমেটলি এই দু হাজার পঁচিশ সালে সুপ্রিম কোর্ট বলে এইটাকে ইমিডিয়েট ইমপ্লিমেন্ট করতে হবে এবং সেই ইমপ্লিমেন্ট কী কী ক্ষেত্রে হবে, কেমনভাবে হবে তার ডিটেলস ওখানে দেওয়া আছে। এবং যদি কেউ মারা যায় যদি কেউ মারা যায় হয়তো না নার্সিংহোমে নিয়ে যাওয়ার সময় আর হলো না, তাহলে সে কীভাবে অ্যাপ্লিকেশন করবে, কার কাছে করবে, কীভাবে করবে, তাও আমার এখানে ডিটেলস দেওয়া আছে। অতএব এইটা একটা আমাদের মূল কথা। আর একটা বিষয় আমি যেটা লিখিত দিইনি কিন্তু মুখে বলছি, সেটা হচ্ছে যে এই বর্ষাকালে বিশেষ করে গ্রামাঞ্চলে যারা চাষবাস করে অনেকেই সাপের কামড়ে মারা যায় বা বজ্রাঘাতে মারা যায়। এরা যদি কেউ সাপের কামড় বা বজ্রাঘাতে মারা যায়, তাদের চার লক্ষ টাকা তারা ক্ষতিপূরণ পাবে। ডিএমের কাছে তাদেরকে দরখাস্ত করতে হবে, ডিএমের কাছে অ্যাপ্লাই করতে হবে। সেই অ্যাপ্লাইটা এনি কাউন্সিলর অর পঞ্চায়েত মেম্বারকে দিয়ে ফরওয়ার্ড করে ডিএমকে পাঠাবে। ডিএম তারপর হচ্ছে ওর থেকে চার লক্ষ টাকা ওরা পাবে। এটা অনেক মানুষ জানে না, যার জন্যে যার জন্যে এই ইয়েটা জানে না বলেই অনেকে টাকা পায় না। এইটা আমরা চাইছি যে আপনার সংবাদ মাধ্যম মাধ্যমে সমস্ত মানুষ জানুক যে তারা এই টাকাটা পাওয়ার অধিকার আছে এবং কীভাবে করবে সেটাও বলে দিচ্ছি। যদি কোনো কারণে না পায়, টাকা দেয় না, না সরকার না দেয়, তাহলে আমাদের কাছে কমপ্লেন করলে আমরা তখন তার টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব।
সাপে কামড়ানো রুগীকে বিভিন্ন নার্সিংহোমে, যেগুলো নিজি হাসপাতাল রয়েছে, মানে প্রাইভেট হাসপাতাল, সেখানে নিয়ে গেলে তো তারা চিকিৎসার জন্য চিকিৎসা খরচ এখন নিয়ে নেয়। তো সাপে কাটা রুগীর ক্ষেত্রে কি এটা হয়?
না, এটা তো আগে চিকিৎসার ক্ষেত্রে যে এইসব অ্যাক্সিডেন্ট কেস যে কোনো নার্সিংহোমে গেলে ওরা পুলিশকে খবর দেবে আগে, পুলিশকে খবর দেওয়ার পর তারপর কে টাকা দেবে, এইসব প্রশ্ন ছিল।
হুম।
যার জন্যে সুপ্রিম কোর্ট এখানে মাথা গুলিয়েছে যে একটা মানুষের জীবন অনেক মূল্যবান, তাকে কে টাকা দেবে বা কে নিয়ে এসছে, কোনো কখন পুলিশ আসবে কোনো প্রশ্ন করতে পারবে না। যাওয়ার সঙ্গে সঙ্গে তাকে ট্রিটমেন্ট করতে হবে এবং দেড় লক্ষ টাকা ফর the seven days, দেড় লক্ষ টাকা ফর সেভেন ডেজ তাকে ওই মোটর ভেহিকেলস ডিপার্টমেন্ট এবং জিআইসি তাকে সেই টাকাটা দেবে। আর যে নিয়ে যাবে তাকে এনকারেজ করার জন্য twenty five thousand rupees along with certificate এটা পাবে।
মূলত এই বিষয় নিয়ে আপনাদের আজকে মানে।
আমি এই বিষয়টা নিয়ে আমি চাইছি পূর্ব বর্ধমানে অটোমেটিক অটো গতকালই মেসেজ দিয়ে দিয়েছে, আমাদের মোবাইলে দিয়েছিল যে আমাদের সিওএমএইচকে যে দরখাস্ত আমি চিঠিটা দিয়ে এসেছিলাম, সিওএমএইচ আমাদের ওই চিঠিটা ট্র্যাক করে সমস্ত নার্সিংহোমকে পাঠিয়েছে বলে আমাদেরকে জানিয়েছে, মেলে মেলে পাঠিয়েছে। সুতরাং আমরা ধরে নিচ্ছি সিএমএইচ যখন পাঠিয়েছে প্রত্যেক নার্সিংহোম বা হসপিটাল যেগুলো প্রাইভেট, আমরা বলি সরকারি হসপিটাল তো তারা এমনি চিকিৎসা শুরু করে দেয়, কিন্তু প্রাইভেট এই সমস্ত নানা ঝামেলার জন্য তার দিকে সমস্ত ইয়েটা পাঠিয়েছে। যে মারা যাবে তাকে প্রথমে হসপিটালে নিয়ে যেতে হবে। হসপিটালে যদি মারা যায় তার ডেথ সার্টিফিকেট নিয়ে কোনো ডিএমের কাছে তাকে অ্যাপ্লিকেশন করতে হবে, আর সেই অ্যাপ্লিকেশনটা ফরওয়ার্ড করে নিতে হবে কাউন্সিলর বা পঞ্চায়েতের মেম্বারকে দিয়ে, এবং সেখানে ইয়ে করলে, অ্যাপ্লিকেশন করলে চার লক্ষ টাকা গভর্নমেন্ট দেবে যে সাপে কামড়া রোগীর উপর। আরও একটা বিষয় বলি, সবচেয়ে আমাদের ক্রেতা সুরক্ষা বিষয়ে সবচেয়ে অজ্ঞ আমরা নিজেরা। গোটা কলকাতায় এই বৃষ্টিতে দশজন মারা গেল, দশ পনেরো জন। এটা কিন্তু প্রত্যেকেই কনজিউমার অ্যাক্টে ক্ষতিপূরণ পাওয়ার অধিকার দু বছরের মধ্যে। যদি সেই সমস্ত পরিবাররা কনজিউমার অ্যাক্টে দাবি করে, এবং একটা কেসে এখানে আমাদের আছে যে একজন মোটর সাইকেল নিয়ে দাঁড়িয়েছিল, ন হাজার টাকা তার মাইনে ছিল, মেরে দেয় এবং গাড়িটা পালিয়ে যায়। সেই কেসে সুপ্রিম কোর্ট ছত্রিশ লক্ষ টাকা অ্যাওয়ার্ড দিয়েছে। সুতরাং এই ধরনের কেসগুলো আমাদের কাছে আছে। আমরা চাই আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলা সমস্ত মানুষকে সজাগ করতে, তাদের যে অধিকার সেই অধিকারটা কায়েম করে। এবং আমরা এটাও দেখেছি, সার্ভে করেছি কিছুদিন আমি, যে মোড় ফোড় আমরা বিশ্বাস করে মোড়ের যে জিনিস কিনো কিনছি, ফুড অ্যাডাল্ট্রেশন অ্যাক্ট এখন কনজিউমার অ্যাক্টে চলে এসছে। যদি কোনো বিজ্ঞাপন দেন, সে শাহরুখ খান হোক, সৌরভ হোক, যে কোনো মানুষ যদি বিজ্ঞাপন দেন যে এই জিনিসটা এত ভালো, যদি তা না হয় তাকেও ক্ষতিপূরণ দিতে হবে। শাহরুখ খানকে পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হয়েছে। এবং নতুন আইনে যারা এই মিথ্যা ইয়ে করবে, বিজ্ঞাপন দেবেন, তাদেরও শাস্তির বিধান দেওয়া হয়েছে। সুতরাং এই বিষয়ে আমি চাইব, যদি আপনারা এই ব্যাপারে কোনো আরও কিছু জানতে চান, যদি কেউ লাইভ টেলিকাস্ট করতে চান, আমরা সবসময় আছি। আমরা চাই মানুষকে আরও সজাগ করতে, আরও তাদের অধিকারগুলো যে নতুন আইনে দেওয়া হয়েছে সেই অধিকারগুলোকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। তা।